তো ঘুরতে যেতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। তোমরা তো জানো আমি ঘুরতে যেতে কতটা পছন্দ করি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তো আজ বেশ ভালো আছি। প্রথমবার ইন্ডিয়ার বাইরে পা রাখছি, মানে বেশ ভালো থাকারই মতো একটা দিন। তো যাই হোক, বাসে চেপে পড়েছি আর এখন বাজে সকাল 8টা মতো। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম মদনমোহন মন্দির এবং কোচবিহারের রাজবাড়ি। তো সেইগুলো ঘুরে আসার পর পরের দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল রেডি হয়ে। আর এই যে রাস্তাতে এত বৃষ্টি পড়ছিল তো ধারণার বাইরে। তো যাই হোক, ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, I mean যাদের সঙ্গে গেছিলাম তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, তো ওরা বললো যে ওইখানে কখন বৃষ্টি হয় কেউ জানা যায় না এক কথায়। তারপরে এই যে মাঝখানে চা বাগান দেখে বেশ মুগ্ধ হয়ে গেছিলাম। তারপরে চলে এসেছি। আর এই জায়গাটা দেখে তোমরা সবাই বুঝতে পারছো আমি কোথায় এসেছি, তাও একবার আমি বলে দিচ্ছি, আমি ভুটানে এসেছি। আর এখানে আমাদের চেকিং হচ্ছিলো। আর হ্যাঁ, এখানে যারা যারা আসবে তারা তারা অবশ্যই কিন্তু আধার কার্ড কিংবা তোমাদের যে পার্সোনাল আধার কার্ড কিংবা ভোটার কার্ড সেগুলো নিয়ে আসতে হবে, না ছাড়া কিন্তু ভুটানে প্রবেশ নিষিদ্ধ। যাই হোক, তারপরে একটু ছবি তোলাতুলি করে নেওয়ার পর সোজা হাঁটতে লেগেছে একটা হোটেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমরা এখানে এসেছিলাম থিম্পু যাওয়ার জন্য, কিন্তু আমাদের থিম্পুটা যাওয়া হয়নি, কারণ আমাদের হাতে টাইম ছিল না। থিম্পু যেতে গেলে দুদিন তো লাগবেই হাতে টাইম, তো সেটা আমাদের হাতে টাইম ছিল না। তো যাই হোক, তারপরে আমরা এখানে ভুটানে ঘোরাঘুরি করার জন্য একটা রুম তো নিতেই হবে, কারণ না অনেক জার্নি হয়ে গেছিলো। বাচ্চাগুলোকে একটু রেস্ট করানোর জন্য আমরা একটা রুম নিয়ে নিয়েছিলাম, ওই মোটামুটি কম রেটের মধ্যেই। তারপরে রুমে এসে তোমাদেরকে দেখালাম, রুমটা অনেকটাই ভালো ছিল, বেশ মোটামুটি। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকার জন্য এই রুমটা এনাফ এক কথায়। আর আমরা একটা রুমই নিয়েছিলাম, আলাদা করে দুটো রুম নেওয়ার আমাদের প্রয়োজন পড়েনি, কেননা আমরা চেয়েছিলাম দুটো ফ্যামিলি একসঙ্গে থাকতে, একসঙ্গে আনন্দ মজা করতে। আমার মেয়েটা এখানে দেখতে পাচ্ছ ওর আন্টির সঙ্গে কতটা মজা করছিল। তারপরে আমরা খাবার অর্ডার করে দিই, আর এখানে খাবারে বেশ খাবারগুলো বেশ কোয়ালিটি বেশ ভালোই ছিল মোটামুটি। তারপরে আমরা শুরু করে দিই খাওয়া দাওয়া, কারণ না লাঞ্চ তো করতেই হবে, অনেকটা খিদে লেগেছিলো। আর তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে দিচ্ছি। আর এখানে কিন্তু হ্যাঁ, সবাই মিলে চারজন মিলে এত মজা করেছি তো ধারণার বাইরে। তো যাই হোক, তারপরে আমাদের রুম ছাড়া পালা হয়ে গেছে, I mean আমাদের 4 ঘন্টা কোটা কমপ্লিট। তারপরে একটু ছবি তোলাতুলি করে নিয়েছিলাম, সবাই মিলে টাটা বাই বাই করে রুমটাকে বেরিয়ে পড়ি। আর রুম থেকে বেরোনোর পর আমরা যাব কিন্তু বুদ্ধদেবের মন্দিরে, এটা প্ল্যানিং তো ছিল। আর এখানে যখন এই ভুটানে যখন এসেছি বুদ্ধদেবের মন্দির দেখবো না তাই কখনো হয়? তাই ভাবলাম যে চলো ঘুরে আসি যাক। তার আগে কিন্তু হ্যাঁ, আমরা একটু মার্কেটে ঢুকেছিলাম কিছু কেনাকাটা করার জন্য না, জাস্ট দেখার জন্য যে এখানকার মার্কেট কেমন হয়। তো যাই হোক, একটা মানে চাহিদা তো থেকেই যায় যে প্রথমবার এসেছি সব কিছু ঘুরে ঘুরে করে দেখবো, এটাই না। তো যাই হোক, আমার তো আবার বেশি কৌতূহল এক কথায়। তারপরে চলে এসেছি বুদ্ধদেবের মন্দিরে। আর এখানে এই মন্দিরে আমার সবথেকে বেশি আকর্ষণীয় লেগেছিলো ওই যে হাতে ঘোরানো ওই জিনিসটা, নাম কি বলে আমি ঠিক জানি না, বাট আমার ওইটা বেশ পছন্দ হয়েছিল এক কথায়। আর এই যে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করতে বেশ কার না ভালো লাগে, আমার তো বেশ লাগে। এই ঠাকুরের কিন্তু লুকিয়ে ভিডিও করা অ্যালাউ ছিল না, বাস আমি লুকিয়ে একটু করে নিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখে নাও। তো যাই হোক, তারপরে এই যে ওগুলোকে ঘোরানোর পর সোজা চলে এসে আমরা চেকিং করতে, I mean আমাদেরকে ভুটানের বাইরে ইন্ডিয়াতে পা রাখার জন্য।
তো চেকিং টেকিং করার পর আমরা সোজা অটোতে উঠে পড়েছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।